এবার পালাবে ভারত। ভয়ঙ্কর অস্ত্র কিনছে বাংলাদেশ নৌবাহিনী। 50টি অত্যাধুনিক মেশিনগান ক্রয় করবে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী তাদের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে নতুন করে মেশিনগান ক্রয় করবে, যারই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়ে ডিজিডিপি এর মাধ্যমে নতুন করে মেশিনগান ক্রয়ের টেন্ডার আহ্বান করেছে। বাংলাদেশ নৌবাহিনীর জন্য নির্মাণাধীন বিভিন্ন যুদ্ধ জাহাজে এসব হেভি মেশিনগান বসানো হতে পারে। নৌবাহিনীর চাহিদা অনুযায়ী 12.7 মিলিমিটার মেশিনগান ক্রয় করা হবে। বাংলাদেশ নৌবাহিনী ইতিমধ্যে 12.7 মিলিমিটার মেশিনগান হিসেবে রাশিয়ার তৈরি ডিএসএইচকে ও সিঙ্গাপুর নির্মিত এসকেটি 50 ব্যবহার করে। নতুন করে এই টেন্ডারে এসকেটি 50 হেভি মেশিনগান ক্রয় করার সম্ভাবনাই বেশি। বাংলাদেশ নৌবাহিনী তাদের প্রতিটি জাহাজেই এই হেভি মেশিনগান বসিয়েছে। এগুলো 12.7 ইন্টু 99 মিলিমিটার ন্যাটো বা .50 ক্যাল রাউন্ড ফায়ার করে থাকে। প্রতি মিনিটে 600 থেকে 700 রাউন্ড ফায়ার করতে সক্ষম এই মেশিনগানের বুলেটের সর্বোচ্চ পাল্লা 2 কিলোমিটারের কাছাকাছি। বাংলাদেশ নৌবাহিনী অজানা সংখ্যক এই মেশিনগান ব্যবহার করে আসছে। সামনে হয়তো বাংলাদেশ সেনাবাহিনীও এই মেশিনগান নিজেদের বহরে যুক্ত করবে।